খাওয়া মানেই তার মধ্যে কিছু ভ্যারাইটি থাকলে লাজবাব, কি বলুন? আর এশিয়ান মহাদেশের খাবার, তার মধ্যে তো ভ্যারাইটি থাকবে তার বলতে। তার মধ্যে যেমন আছে জাপানিজ খাবার, তেমনি রয়েছে আমাদের অনেকেরই ভীষণ পছন্দের চাইনিজ খাবারও। আর তাই নিয়েই সম্প্রতি হয়ে গেল এশিয়ান ফুড ফেস্টিভ্যাল। আপনারও সময় থাকলে একবার দেখে আসতেই পারেন বা চেখে আসতে পারেন বলা যায়।
আমার কাছে এটা এত স্পেশাল, কারণ আমি বললাম ও আমার, আপনারাও সবাই জানেন ছোটোবেলাকার বন্ধু, এবং ওর প্রথম চাউম্যানটাই আমরা গিয়ে খেয়েছি, সেটা ওপেনিং করেছি, তার পরেরগুলো হয়েছে। তো এটা আমার কাছে একটা ইমোশনও। এবং ডাক ফেস্টিভ্যালে আমি কতবার এসেছি, খেয়েছি পেট পুড়ে এবং ওপেনিং করেছি। এবার ফার্স্ট টাইম এশিয়ানটা শুরু হলো, সেটাও আমি ফার্স্ট এলাম, আর I am very grateful also. আর চাউম্যানের সঙ্গে একটা ইমোশনালিও জড়িয়ে আছি। আমার কাছে দেখো কোরিয়ান খাবার আমি খুব ভালোবাসি, জাপানিজ খুব ভালোবাসি, এবং এখানে তো সবই খেতে ইচ্ছে করছে, কোনটা ছেড়ে কোনটা বলবো। স্পেশালি এই দুটো তো আমি আগে ট্রাই করবো। আচ্ছা, পাইনাপেল দিয়ে যেটা আছে রাইসটা, হ্যাঁ pineapple and pork.
Pineapple and pork rice.
I am not very fond of pork, খুব একটা খাই না, কিন্তু আজকে ট্রাই করবো।
এই ফেস্টিভ্যালটা কিন্তু just not an Asian food festival যেরকম আমরা বিভিন্ন রেস্তোরাঁতে দেখি। আমার নিজের tribute to South East Asia. এত জায়গায় ঘুরে বেরিয়েছি, আমি নিজে বাহান্নটা দেশ ঘুরেছি, সেখানে সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিজগুলো আমার কাছে ডেফিনেটলি একটা অন্য ধরনের, এটা আমায় হেল্প করেছে আমার টেস্ট বাডটাকে শেপ আপ করার জন্যে। অ্যান্ড তাই সেখানে ঘুরে সাউথ ইস্ট এশিয়ার বিভিন্ন জায়গার যেই খাবারগুলো আমার ভালো লেগেছে, এগুলো মনে হচ্ছে ভারতবর্ষের লোকেদের জন্যে ডেফিনেটলি তারা খুব ভালো লাগবে, তাদেরকে ট্রাই করার জন্য এই ফেস্টিভ্যালটা করা। এই মেনুটা একদিনে কিউরেট হয়নি, মেনুটা অনেক দিনে কিউরেট হয়েছে, তাই জন্যে এত বছর বাদে এই ফেস্টিভ্যালটা আমরা করলাম। এখানে সব রকম খাবার আছে, সব কিছু নিয়ে ফেস্টিভ্যালটা। আর এই খাবারটা শুধু এখানেই পাওয়া যাবে, মানে আমাদের রেস্তোরাঁতে এসে খেতে হবে, যত চাউমিনের রেস্তোরাঁতে আছে, ডেলিভারিতে এটা অ্যাভেলেবেল নয়। কারণ এটা সবাই আমায় বলেছিল ডেলিভারিতেও করার জন্য, কারণ আমাদের হিউজ ডেলিভারি হয়। ইন টার্মস অফ সেলস হয়তো অনেক ভালো করতাম, কিন্তু আমার মনে হয় কন্টেন্টটা মানে খাবারটা কোথাও না ডাইলিউট হয়ে যাবে ডেলিভারিতে গেলে। এই প্রেজেন্টেশন দিয়ে আমরা খাবারটা দিতে চাই দিতে চাই তাই জন্য সব কাস্টমার বা সবাইকে আমরা অনুরোধ করছি আপনার রেস্তোরাঁতে এসে খায়, আমাদের সব রেস্তোরাঁতে এই খাবারটা অ্যাভেলেবল অ্যাভেলেবেল হবে।
খাবার নিয়ে এক্সপেরিমেন্ট আমাদের প্রত্যেকেরই কম বেশি ভালো লাগে, তবে এশিয়ান ফুড ফেস্টিভ্যালে রকমারি খাবার যেখানে রয়েছে সেখানে একটু এক্সপেরিমেন্ট তো থাকবেই, কি বলুন? দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।